এই ম্যারেজ সার্টিফিকেটটা তৈরি করতে বাংলাদেশের টাকায় ১৭,০০০ টাকা খরচ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে বিদেশে থাকলে ম্যারেজ সার্টিফিকেট যে কতটা জরুরি আজকে সেটি নিয়ে কথা বলবো। এই ম্যারেজ সার্টিফিকেটটা তৈরি করতে বাংলাদেশের টাকায় ১৭,০০০ টাকা খরচ হয়ে গেল। কিভাবে এত টাকা খরচ হয়ে গেল? সদ্য জন্ম নেওয়া বাচ্চার কি বা এই আরব আমিরাত সরকার থেকে নাগরিকত্ব দিবে নাকি কিভাবে কি করতে হবে, এবং ম্যারেজ সার্টিফিকেট প্রপার বিদেশে ব্যবহার করার জন্য কিভাবে তৈরি করতে হবে, কেন ১৭,০০০ টাকা খরচ হলো, পুরা প্রসেসটা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। প্রথমে আপনাদের একটা বিষয় বলি, যখন আমাদের বিয়ে হয় তখন বাংলাদেশ থেকে একটি আমাদেরকে নিকানামা দেওয়া হয়, যেটি বাংলাদেশে বাংলায় লেখা থাকে। তো আমরা যখন বিদেশে থাকি বিভিন্ন কাজে এটিকে ব্যবহার করার জন্য অবশ্যই আন্তর্জাতিকভাবে এটিকে ইংরেজিতে কনভার্ট করা জরুরি। তো বিয়ের সময় আপনার যে এলাকায় বিয়ে হয়, যে কাজী থাকে, ওই স্থানীয় কাজীর মাধ্যমে প্রথমে আপনাকে করে নিতে হবে কি, নিকানামাটিকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। আমি প্রথম যে কাজটা করছি, এই যে আমার ম্যারেজ সার্টিফিকেটটা, এটা আমি প্রথমে বাংলাটাকে ইংরেজিতে কনভার্ট করছি। তো এটার জন্য খরচ হবে বাংলাদেশের টাকায় ৩৫০০ টাকা, এবং এই টাকার মধ্যে উনি আপনাকে এটা বাংলায় ছিল ইংরেজিতে কনভার্ট করে দিবে এবং আপনার এটাকে স্থানীয় অ্যাডভোকেট উকিল দ্বারা নোটারি পাবলিক করে দিবে। এই যে লাল সিলগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রথম স্টেপ। এটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এটিকে আপনার যে visa copy, Emirates ID copy এবং পাসপোর্ট কপি স্বামী এবং স্ত্রী উভয়ের ঢাকায় নিয়ে যেতে হবে। আপনি যে জেলারই হন না কেন, ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে MOFA, যেটিকে মোফা বলে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, ওখান থেকে আপনাকে অ্যাটাস্টেশন করা হবে। যেটি এই যে সামনে উপরে সাদা কাগজটি দেখতে পাচ্ছেন, এটি করা হবে। তো এটির জন্যে সরকারি ফি অনেক কম, ৫০০ টাকার মতন, কিন্তু আপনি বাইরে থেকে যেহেতু সাপোর্ট নিয়ে অনলাইনে এটা করতে গেলে আপনার ওখানে পেমেন্ট করতে হবে ১,০০০ টাকা। তো আমি ওখানে ১,০০০ টাকা পেমেন্ট করছি। তো টোটাল ৩,৫০০ আর ১,০০০, এখানে আমার চলে গেল ৪,৫০০ টাকা। পরবর্তীতে আপনার যে ম্যারেজ সার্টিফিকেটগুলো অরিজিনাল, এটা অবশ্যই যেই দেশে থাকবেন, যেমন আমরা দুবাই আছি, তো এটাকে নিয়ে আসতে হবে। তো সেই ক্ষেত্রে আমি DHL courier সার্ভিসের মাধ্যমে এই কাগজগুলো নিয়ে আসি এবং আমার কুরিয়ার খরচ হয় ৩,৪০০ টাকা। পরবর্তীতে আমি আমার ভিসা কপি, আমাদের পাসপোর্ট কপি এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে এখানে দুবাইয়ে যে বাংলাদেশের এম্বাসি আছে সেখানে গিয়ে এটিকে জমা দেই এবং তারা এটি পরীক্ষা করে দেখে অরিজিনাল, দেখার পর তারা এটা জমা নেয় এবং এখানে আমি ৩৭ দিরহাম পেমেন্ট করি, যেটি বাংলাদেশের টাকা প্রায় ১১০০ থেকে ১২০০ টাকার মতন। এটা গেল ৩ নম্বর স্টেপ। এরপর চতুর্থ যেটা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা না হলে আপনার এটার কোনো মূল্যই নাই ম্যারেজ সার্টিফিকেটের। সেটাই যে দেখেন এখানে একটা সিল দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইউএই থেকে দিবে, দুবাই থেকে, ইউনাইটেড আরব আমিরাতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে এখান থেকে আবার মোফা করানো লাগবে। যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশিরা ফ্রড এবং তাদের কাগজপত্র জালিয়াতিতে শীর্ষে আছে দুবাই, তো সেই ক্ষেত্রে অবশ্যই তারা এটা যাচাই বাছাই করে দেখবে এবং পাসপোর্ট কপি, ভিসা কপি, আপনার এমিরেটস আইডি কপি এবং সমস্ত কাগজ তারা যাচাই করার পরে এখানে মোফা করে দিবে দুবাইয়ে। তো এটা আপনার চতুর্থ স্টেপ। চতুর্থ স্টেপটা আপনার যখন হয়ে যাবে, তার মানে আপনার এই ম্যারেজ সার্টিফিকেটটা দুবাইয়ে ব্যবহারযোগ্য এবং ইউনাইটেড আরব আমিরাতের যে কোনো 8টা স্টেটে গেলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই মোফা করার জন্যে আমি দিছি 250 দিরাম, যেটা বাংলাদেশের টাকায় প্রায় ৮,০০০ টাকা। তো সব মিলাই আমি ডেসক্রিপশনে লিখে দিব যে ১৭,০০০ টাকা খরচটা কিভাবে হলো, পুরাটাই লিখে দিব। তো আপনারা যদি বিদেশে থাকেন, আপনাদের সন্তান বিদেশে জন্মগ্রহণ করে, তো আপনাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং কাজে লাগবে। কিভাবে আপনারা বাংলা থেকে ইংরেজিতে ম্যারেজ সার্টিফিকেটটা করবেন এবং এটাকে গ্রহণযোগ্যতার জন্য কিভাবে বিদেশে যেই দেশে থাকবেন সেই দেশ থেকে অ্যাটাস্টেশন করে কাজে লাগাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে আমাদের দুবাইয়ে সদ্য জন্ম নেওয়া মেয়ে সন্তান, সে কি আরব আমিরাতের সরকারের কাছ থেকে নাগরিকত্ব পাবে নাকি কিভাবে, তার জন্য কি প্রসেস, কাগজপত্র। ধন্যবাদ সবাই।